আপনারা কি জানেন ভগবান গণেশ কেন নিজের পুটলিতে এক পিশাচকে বন্দি করেছিলেন? একবার ভগবান গণেশ ওনার বাহন মূষককে ভূত পিশাচের গল্প শোনাচ্ছিলেন, যার কারণে মূষক অত্যন্ত ভয় পাচ্ছিল। তখন ভগবান গণেশ শুয়ে পড়লেন এবং মূষক হঠাৎই কিছু ভয়ানক আওয়াজ শুনতে পেল। তখন মূষক এই সব শুনে অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং ওনার গলা শুকিয়ে গেল। এই জন্য মূষক নদীতে গেলেন এবং জল পান করলেন। তখনই ওনার পেছনে ঝড় চলে এলো। তখন মূষকের মনে পড়লো যে ভগবান গণেশ যা যা বলেছিল গল্পে সেই সবকিছুই সত্য হয়ে যাচ্ছে। তখন মূষক ভয় পেয়ে ভগবান গণেশকে ডাকতে শুরু করেন। তখন সেই ঝড় মূষককে ধরে ফেলেন এবং হাওয়াতে এদিক ওদিক ছুটতে শুরু করে। শেষে ভগবান গণেশ ঘুম থেকে উঠে পড়লেন। তখন মূষক ওনার কাছে গেলেন এবং সবকিছু ওনাকে খুলে বললেন। তখন ভগবান গণেশ বললেন, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, ভূত পিশাচ কিছুই হয় না, আর যদি ওনারা বাস্তবেই হয় তাহলে ওনাদের এখানে থাকার প্রমাণ দিক, তাহলে এখানে কয়লার বৃষ্টি করে দেখাও। তখনই হঠাৎ আকাশ থেকে জ্বলন্ত কয়লা পড়তে শুরু করে। এবার এই সকল জ্বলন্ত কয়লাগুলোকে অদৃশ্য করে দেখাও। তখন সেই সকল কয়লা অদৃশ্য হয়ে গেল এবং সবার শেষে ভগবান গণেশ বললেন, ওনার যদি এতই শক্তি থাকে তাহলে এই পুটলির মধ্যে এসে দেখা। তখন সেই পিশাচ সেই পুটলির মধ্যে চলে আসে এবং তখনই ভগবান গণেশ সেই পুটলি বন্ধ করে দেয়।